আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। অবশেষে আওয়ামী লীগের বিচার চাইল মির্জা ফখরুল ইসলাম। অর্থাৎ bnp-র হয়তো বোধোদয় হয়েছে, এমনটি বলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। ওদিকে জাতীয় প্রতীক শাপলাকে এনসিপির যে প্রতীক হিসেবে ব্যবহারের নীতিগত সিদ্ধান্ত নির্বাচন কমিশনার নিয়েছিল, অর্থাৎ শাপলা ফুল তারা প্রতীক হিসেবে ব্যবহার করতে পারবে না, সেটি থেকে তারা সরছে কিনা এমনটি জানতে চেয়েছে sarjis alam এবং হুঙ্কার দিয়ে বলেছে যে জাতীয় প্রতীক এই শাপলা হিসেবে তারা যদি প্রতীক না পায়, তাহলে bnp-ও ধানের শীষ তাদের প্রতীক হিসেবে যেন না পায়, এমনটি তারা করবে, প্রয়োজনে রাজপথে নামবে। একটি ফেসবুকে স্ট্যাটাসে এমনটি জানিয়েছেন sarjis alam. বর্তমানে জনসংযোগের জন্য বিভিন্ন জেলায় জেলায় তারা ভ্রমণ করছেন, পাশাপাশি জনসংযোগ তৈরি করছেন। এনসিপি আগামী নির্বাচনে লড়বে, কম সংখ্যক করে হলেও তারা কিছু সিট পেতে চায় এবং সংসদে যেতে চায়। আপনাদের কি মত? আপনারা কি এনসিপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন? আগামী দিনে হাসনাত আবদুল্লাহ, sarjis alam, তাসনিম জারা সহ যারা আছেন, নাহিদ ইসলাম, তাদের হাতে কি বাংলাদেশ নিরাপদ মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।